আজ যেন নিকষ কালো রাত্রি ক্রমশ গিলে ফেলছে গোটা পৃথিবীকে। এমনই এক কালবৈশাখীর বিদ্যুৎ চমকানো রাতে এক যুবক সন্ন্যাসী ঘোড়ায় চেপে এগিয়ে চলেছেন ঘন অরণ্যের গভীরে। তার পিতার দেওয়া নাম ওমকারনাথ। শৈশব থেকেই মহাদেবের ভক্তিতে বড় হয়ে ওঠা। কিন্তু আজকের রাত কোনো সাধারণ রাত নয়। বজ্রপাতের আলোয় ওমকারনাথের সামনে ভেসে ওঠে এক প্রাচীন শিব মন্দির, যার গর্ভেই লুকিয়ে আছে শতাব্দীর অজানা এক গল্প। ওমকারনাথ ঘোড়া থামিয়ে মন্দিরের দিকে ক্রমশ এগিয়ে যেতেই এক ছায়ামূর্তি তার সামনে সরে গেল। গোটা ব্যাপারটা বুঝে ওঠার আগেই, ওমা ওটা কি? কার যেন একটা হাত ওমকারনাথের কাঁধ স্পর্শ করল। ওমকারনাথ পেছন ফিরতেই আর কাউকে দেখতে না পেয়ে ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করলেন। মন্দিরে প্রবেশ করতেই বিগ্রহের একটু দূরেই মাটির নিচে নেমে গেছে সিঁড়ি, ঠিক যেন ইতিহাসের গর্ভে নামা। আলো আঁধারির খেলায় ওমকারনাথ দেখলেন কিছু তন্ত্রমন্ত্রের সামগ্রী আর একটা ধূলি ধূসরিত সোনার হার। খুবই স্বাভাবিক, এমন একটি ভগ্নপ্রায় মন্দিরের গর্ভগৃহে এমন একটি সোনার হার কোথা থেকে এলো? সেই কৌতূহল নিয়ে স্পর্শ করতেই সোনার হারটি থেকে আবির্ভূত হলো এক যুবতীর আত্মা। নাম পরিচয় চাইলে যুবতীর আত্মা নিজেকে মায়া নামে পরিচয় দিল। এরপর মায়া শান্ত হয়ে ওমকারনাথের সন্নিকটে বসে নিজে মুখে অভিশপ্ত মন্দিরের গল্প খুলে বলল। ভয়ঙ্কর স্বার্থপর এক তান্ত্রিক রুদ্রেশ্বর, যে প্রতি পূর্ণিমায় নরবলি দিয়ে মৃত্যুঞ্জয় মন্ত্রে বাঁধছে নিজের অমরত্বের স্বপ্ন, আর তাতে সাহায্য করছে তারই মতন আরও দুরাচারী নিম্নমার্গের অঘোরীদের দল। কিন্তু মায়ের কথা শেষ হওয়ার আগেই এক অদৃশ্য শক্তি টেনে নিল তাকে অন্ধকারে, যেন কোনো অদৃশ্য মন্ত্র বলে তাকে সরিয়ে নিয়ে গেল অন্য কোনো জগতে। এরপরেই ওমকারনাথের কানে কিসের যেন একটা চাপা কিন্তু কোলাহলের মতন শব্দ শোনালো। দূরে কারা যেন মন্ত্র উচ্চারণ করে কোনো গুপ্ত সাধনায় লিপ্ত রয়েছে। শব্দ লক্ষ্য করে ওমকারনাথ এগোতেই মন্দিরের গর্ভগৃহের একটি ভেতরের কক্ষ হতে ভেসে আসলো এক পৈশাচিক কাণ্ড। ও কি, ওরা কারা? অমন ফুলের মতন কন্যাটিকে ধরে কোথায় নিয়ে যাচ্ছে? আরও কাছে গিয়ে ওমকারনাথ দেখে চমকে উঠল, এই তো রুদ্রেশ্বর, সঙ্গে আরও অঘোরী তান্ত্রিকদের নিয়ে এক পৈশাচিক স্বার্থান্বেষণে মেতেছে।
হঠাৎ ওমকারনাথের চোখে ভেসে উঠল সেদিনের স্মৃতি। 10 বছর আগের এক রাত। তার পিতা মহাতান্ত্রিক বিশ্বম্ভরনাথ শিষ্য রুদ্রেশ্বরকে শাস্তি দিয়েছিলেন তন্ত্র সাধনার অপব্যবহারের জন্য। কিন্তু রুদ্রেশ্বর তার প্রতিশোধে হত্যা করেছিল তার গুরু অর্থাৎ ওমকারনাথের পিতাকে। ছোট্ট ওমকারনাথ সেদিন গাছের আড়ালে লুকিয়ে দেখেছিল সেই নৃশংসতা। পিতার শেষ বাণী, শিবের নামই তোমার ঢাল হবে, এখনও তার কানে বাজে। সেই দিন থেকেই ওমকারনাথের সাধনা শুধু সত্যের খোঁজে। ওমকারনাথ আর পারলেন না। 10 বছর আগে সে এক নিতান্ত বালক শিশু থাকায় সবটা মেনে নিয়েছিল, কিন্তু আজ সময় হয়েছে রুখে দাঁড়াবার। ওমকারনাথের একাকী এই প্রতিবাদের প্রচেষ্টা খুব শীঘ্রই বিফলে গেল। অঘোরীদের দল তাকে বন্দি করে ফেলল এবং রুদ্রেশ্বরের বুঝতে বেশি দেরি হলো না, এই সেই গুরুপুত্র যাকে 10 বছর আগে সেই ভয়ানক রাতে তন্ন তন্ন করে খুঁজেও পায়নি কোনো স্থানে। মায়ার সতর্কবাণী সত্য প্রমাণিত হল। গুহার অন্ধকারে রুদ্রেশ্বরের নীল সরস্বতী অর্থাৎ দেবী মাতঙ্গীর গুপ্ত পূজার দ্বারা মায়ের নামে নিরীহ কুমারী মেয়েদের বলি দিয়ে চলেছে বছরের পর বছর, সেই ওমকারনাথের পিতার সময়কাল থেকে। অন্য মায়েদের কোলের কন্যাদেরকে কেড়ে নিয়ে জগন্মাতাকে তুষ্ট করার ষড়যন্ত্র 10 বছর আগেও আরেক বিশ্বম্ভরনাথ আটকাবার চেষ্টা করতে গিয়েছিলেন, ঠিক যেমন আজ ওমকারনাথ ছুটে গেলেন বাঁচাতে, কিন্তু তান্ত্রিকদের ফাঁদে পড়ে গেলেন তিনি। রুদ্রেশ্বরের চোখে চোখ রেখে সাহসী নবীন তেজি বিশ্বম্ভরের রক্তের উত্তরাধিকার বলে উঠলেন, বাবাকে হত্যা করে যা চেয়েছিলে, যা এত বছর বিনা বাধাতে চালিয়ে আসছ, আজ তা ধ্বংস করব। চিৎকার করে উঠলেন ওমকারনাথ। ওমকারনাথের কথা শুনে রুদ্রেশ্বর বললেন, ওরে তুই তো দেখছি তোর বাবার থেকেও মূর্খ। কোথায় গুরুদেব আর কোথায় তোর মতন শিশু নাকি? আমার সাধনে বাধা দেবে? আর এক প্রহরেই মা আমাকে অমরত্ব দিতে বাধ্য হবেন। তারপর তোর ইচ্ছে মতো তোকেও তোর বাবার কাছে পাঠিয়ে দেব। নিশ্চিন্তে কিছু সময় অপেক্ষা কর। এই বলে রুদ্রেশ্বর ওমকারনাথকে বন্দি অবস্থায় রেখে প্রস্থান করলেন। কিন্তু এভাবে যে থেমে থাকলে হবে না, ওমকারনাথকে লড়তেই হবে। তাই তিনিও তার মন্ত্রবলে নিজেকে মুক্ত করলেন, অন্ধকারের ফাঁকে পালালেন এবং ওই মন্দিরের গুপ্ত কক্ষে খুঁজে পেলেন মৃত্যুঞ্জয় তন্ত্র সাধনার এক পাণ্ডুলিপি, যাতে লেখা রয়েছে বিপদকালে আদি গুরুকে, অর্থাৎ যিনি সমস্ত সাধনার উৎস স্বয়ং মহাদেব, তাকে আহ্বান জানানোর গোপন মন্ত্র।
কিন্তু পাঠ করতে রয়েছে প্রাণের ঝুঁকি, কারণ শুধুমাত্র একজন প্রকৃত ব্রহ্মচারীই পারবে এই মন্ত্র পাঠে উৎপন্ন হওয়া শক্তিকে ধরে রাখতে। ঠিক তখনই পেছনে শোনা গেল রুদ্রেশ্বরের হাসি। ওমকারনাথের পেছনে দাঁড়িয়ে এত সময় দেখছিল রুদ্রেশ্বর। শুরু হলো শেষ যুদ্ধ, শুভ এবং অশুভের মধ্যে। রুদ্রেশ্বর তার তন্ত্র বলে জাগালেন ভয়ঙ্কর উগ্র রাক্ষসী চন্দ্রপিশাচীকে। ওমকারনাথের হাতে জ্বলজ্বল করে উঠল মহাদেবের ত্রিশূল, আর ওমকারনাথের মুখে উচ্চারিত হয়ে উঠল আদিগুরুর আহ্বান মন্ত্র। বীভৎস হিংস্র চন্দ্রপিশাচী ধেয়ে এলো ওমকারনাথের দিকে এবং পিশাচীর থাবা যখন ওমকারনাথের গলা চেপে ধরল, ঠিক তখনই সমস্ত দিক থেকে বিচ্ছুরিত হলো আলোর স্রোত। চারিদিকে মৃদঙ্গ, শঙ্খ এবং ঘণ্টা ধ্বনিত হতে লাগল। স্বয়ং দেবাদিদেব তার কাল ভৈরব রূপে আবির্ভূত হতেই কাল ভৈরবের ক্রোধাগ্নির তেজে ভস্মীভূত হল পিশাচী এবং রুদ্রেশ্বরের সমস্ত মায়া নষ্ট হয়ে গেল। এর ফলে দেখা গেল রুদ্রেশ্বরের আসল মুখোশহীন পচন ধরা বিশ্রী কদাকার রূপ। কালভৈরব তার ত্রিশূল দিয়ে বধ করলেন শয়তান তান্ত্রিককে। তান্ত্রিকের বিনাশের ফলে সমস্ত মিথ্যা এবং অশুভ চিন্তাও দূর হলো বাকি তান্ত্রিকদের চেতনা থেকে। তারা ওমকারনাথের শরণাপন্ন হলেন। ভোরের আলোয় ওমকারনাথ শেষ মন্ত্র পাঠ করে মন্দিরকে শুদ্ধ করেন এবং মায়ার আত্মা মুক্তি পায়। শিবলিঙ্গ থেকে ঝর্ণার ধারা নেমে আসে মন্দিরের বাইরে। এ যেন স্বয়ং মহাদেবের আশীর্বাদে মা গঙ্গার আগমন। ওমকারনাথ মন্দির ত্যাগ করেন। পথে হাঁটতে হাঁটতে পাণ্ডুলিপিটি নদীতে ভাসিয়ে দেন। কিন্তু অন্ধকার কি সত্যিই শেষ? আজকের এক গবেষণাগারে মায়ারই প্রতিরূপ এক প্রত্নতত্ত্ববিদ উদ্ধার করল সেই পাণ্ডুলিপি। বই খুলতেই সংস্কৃত অক্ষরগুলো জ্বলজ্বল করে উঠল, যেন অপেক্ষা করছে নতুন বলির। অমরত্বের ইচ্ছে এবার কোন মানুষের মনে জাগবে? ওমকারনাথের যাত্রা শেষ হয়নি, সে এখনও হাঁটছে অজানা পথে, কারণ তন্ত্রের পথ আলো আর অন্ধকারের চিরকালীন যুদ্ধ। জয় হয় সত্যের, কিন্তু অন্ধকার কখনো মেটে না। এ তো আলোর পরিপূরক, প্রয়োজন কেবল ভেতরের অন্ধকার দূরীকরণের। আপনিও কি শুনতে পাচ্ছেন সেই গবেষণাগারের চুপি চুপি পায়ের শব্দ?